আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সুন্নাহ তরিকা আছে, আমরা জিয়ারত কিভাবে করব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সুন্নাহ তরিকা আছে, আমরা জিয়ারত কিভাবে করব?
এখন আমাদের সমাজের মধ্যে কি হয়েছে?
এখন আমাদের সমাজের মধ্যে কি হয়েছে?
আমাদের মধ্যে একদল করেছে গুলুব, এফরাত।
আমাদের মধ্যে এক করেছে
তারা কি করেছে? জিয়ারতের রং ঢং পরিবর্তন করে দিয়েছে।
করেছে জিয়ারতের রং পরিবর্তন করে দিয়েছে।
যায় মাজারের চতুর্পার্শ্বে তাওয়াফ করতে থাকে, তারা নিজেরাও বুঝে না তারা কি করতে চাচ্ছে।
যায় মাজারের চতুর্পাশে তাওয়াফ করতে থাকে, তারা নিজেরাও বুঝে না তারা কি করতে।
আমাদেরকে ডান বাম যাওয়ার তো দরকার নাই, আমার নবীর মাধ্যমে সুন্নাহ তরিকা অনুযায়ী আমাদেরকে তো বলেছে জিয়ারত কেমনে করতে হবে।
আমাদেরকে ডান দরকার নাই, আমার নবীর মাধ্যমে সুন্নাত তরিকা অনুযায়ী আমাদেরকে তো বলেছে জিয়ারত কেমনে করতে হবে।
আপনি অতি মহব্বত দেখাতে গিয়ে শিয়াদের মতো গুলু ঢুকাই দিছেন, আপনার সাথে আপনার সন্তানও গেছে।
আপনি অতি মহব্বত দেখাতে গিয়ে শিয়াদের মতো গুলু, আপনার সাথে আপনার সন্তান, আপনি যখন জিয়ারত করতেছেন তখন আরো আশেপাশে 60-70 জন লোক দেখতেছে আপনি কেমনে জিয়ারত করতেছেন।
আপনি যখন জিয়ারত করতেছেন তখন আরো আশেপাশে 60-70 জন লোক দেখতেছে আপনি কেমনে জিয়ারত করতেছেন। তাইলে আপনি যদি আলেম হয়ে থাকেন বেটা, যারা উলামায়ে কেরাম আমাদের বয়সী বা আমাদের চেয়ে কম বয়সী যারা আছে, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, অতি মহব্বত দেখাতে গিয়ে গুলু যেন না ঢুকে, বিদাত যেন না ঢুকে, বাড়াবাড়ি যেন না হয়।
তাইলে আপনি আলেম হয়ে থাকেন, যারা উলামায়ে আমাদের বয়সী বা আমাদের চেয়ে কম বয়সী যারা আছে, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করি, অতি মহব্বত দেখাতে গিয়ে গুলু যেন না বাড়াবাড়ি যেন আমাদের জন্য আমার নবীর মডেল রেডি আছে, আমাদের জন্য উলামায়ে কেরামের মডেল রেডি।
আমাদের জন্য আমার নবীর মডেল রেডি আছে, আমাদের জন্য উলামায়ে কেরামের মডেল রেডি আছে। আমরা এটার বাইরে যাব না, এটার বাইরে যেতে গেলেই ঝামেলা।
এটার বাইরে যাব না, বাইরে যেতে গেলেই এই যে আন্দাজে আমরাও বিভিন্ন মাজারাতে জিয়ারত করতে গিয়ে আমরা দেখি আপনারা যে আন্দাজে জিয়ারত করতে যান, এটা তরুণ প্রজন্মের অন্তরে কনফিউশন, তারাও বুঝতে পারে না তারা জিয়ারত, তারা মনে করে ওইটাই শরীয়ত।
এই যে এখন আপনি যে আন্দাজে, আমরাও বিভিন্ন মাজারাতে জিয়ারত করতে গিয়ে আমরা দেখি জিনিসগুলো, আপনারা যে আন্দাজে জিয়ারত করতে যান এটা তরুণ প্রজন্মের অন্তরে কনফিউশন তৈরি করে, তারাও বুঝতে পারে না তারা জিয়ারতটা কেমনে করবে, তারা মনে করে ওইটাই শরীয়ত। সুতরাং আমি আপনাদেরকে বলবো, আমরা যেন গুলুব না করি, এফরাত না করি।
সুতরাং আমি আপনাদেরকে বলবো, আমরা যেন গুলুব না করি, জিয়ারত মেইন টপিক, এটাতে এফরাত হবে না।
জিয়ারত মেইন টপিক, এটাতে এফরাত হবে না। এফরাত মানে এমন কোন কাজ করব না যেটা আল্লাহ আল্লাহ রসুলের মাধ্যমে গাইডেড না।
এফরাত মানে এমন কোন কাজ করবো না যেটা আল্লাহ রাসূলের মাধ্যমে গাইডেড।
সুতরাং আপনি নিচ থেকে করতে গেলে ওই যে শিয়া এবং ইসাইদের মতো, অর্থাৎ খ্রিস্টানদের মতো, তাইলে এখানে গুলুব এবং বাড়াবাড়ি ঢুকে যাবে, যেটা নাই সেটা ঢুকে যাবে।
সুতরাং আপনি থেকে করতে গেলে ওই যে শিয়া এবং ইসাইদের মতো, অর্থাৎ খ্রিস্টান, তাইলে এখানে গুলুব এবং বাড়াবাড়ি যেটা নাই সেটা ঢুকে।
আবার আমাদের কিছু ভাই আছে জিয়ারতটাকে অস্বীকার করে, জিয়ারতই নাই, জিয়ারত করতে গেলে বলা হয় পূজা, বুঝতে পেরেছেন?
আবার আমাদের কিছু ভাই আছে জিয়ারতটাকে জিয়ারতই জিয়ারত করতে গেলে বলা হয় পূজা, বুঝতে পেরেছেন?
তো তাদের মাধ্যমে উগ্রতা ঢুকেছে, খারেজিয়ত।
তাদের মাধ্যমে উগ্রতা ঢুকেছে।
আমরা এই লাইনেও নাই, আমরা পূজা বলার লাইনেও নাই, আবার জিয়ারতের নাম দিয়ে রং ঢং করার জায়গাও নাই।
আমরা এই লাইনে, পূজা বলার লাইনে, আবার করার জায়গা আমরা আমার নবীর মাধ্যমে যেটা এসেছে উলামা আমাদেরকে যেভাবে শিখিয়েছে এটাকে বলে রাহে ইতিদাল, মধ্যম পন্থা অবলম্বন।
আমরা আমার নবীর মাধ্যমে যেটা এসেছে সুন্নাহ তরিকা অনুযায়ী উলামা ইকরাম আকাবিরিন উম্মত আমাদেরকে যেভাবে শিখিয়েছে আমরা সেভাবে চলবো। এটাকে বলে রাহে ইতিদাল, মধ্যম পন্থা অবলম্বন করা। কেন? ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস।
ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল শুহাদা আলান নাস।
আমরা যেন কুল কায়নাতের জন্য সাক্ষী হতে পারি, শাহেদ হতে পারি, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন।
আমরা যেন কুল কায়নাতের জন্য সাক্ষী হতে পারি, শাহেদ হতে পারি, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন।
সুতরাং আমাদেরকে আল্লাহ যে টার্গেট অ্যাচিভ করার জন্য বানিয়েছেন, সে টার্গেটের জন্য রাহে এতেদাল মেজাজের মধ্যে, আপনার চরিত্রের মধ্যে, মননের মধ্যে, বোধশক্তির মধ্যে মডারেট এবং ব্যালেন্স থাকা অত্যন্ত জরুরি।
আমাদেরকে আল্লাহ যে টার্গেট অ্যাচিভ করার জন্য বানিয়েছেন, সে টার্গেটের জন্য রাহে ইতিদাল মেজাজের মধ্যে, আপনার চরিত্রের মধ্যে, মননের মধ্যে, মডারেট এবং ব্যালেন্স থাকা অত্যন্ত জরুরি।
মনে রাখবেন, আমাদের এখানে আমরা যদি আমাদের মাইন্ডসেটকে বিবেচনা করি, অ্যানালাইসিস করি, তো আমাদের এখানে তিন ধরনের মাইন্ডসেট আছে, একেবারে ওভারঅল তিন ধরনের মাইন্ডসেট।
মনে রাখবেন, আমাদের এখানে আমরা যদি আমাদের মাইন্ডসেটকে বিবেচনা করি, অ্যানালাইসিস করি, আমাদের এখানে তিন ধরনের মাইন্ডসেট আছে, একেবারে ওভারঅল তিন ধরনের মাইন্ডসেট।
এক ধরনের মাইন্ডসেটকে আমরা বলবো পারসেপটিভ, আরেক ধরনের মাইন্ডসেটকে আমরা বলি কনসেপটিভ, আরেক ধরনের মাইন্ডসেটকে বলি আমরা ইমোশনাল।
এক ধরনের মাইন্ডসেটকে আমরা বলবো আরেক ধরনের মাইন্ডসেটকে আমরা বলি কনসেপ্ট, আরেক ধরনের মাইন্ডসেটকে বলি আমরা ইমোশনাল।
সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে কিছু ব্যক্তি আছে যাদের সেন্স অফ পারসেপশন অনেক বেশি ডমিনেন্ট।
সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে কিছু ব্যক্তি আছে যাদের সেন্স অফ পারসেপশন অনেক বেশি ডমিনেন্ট, এটা তাদের dominant factor in their subconscious of mind.
তো এটা তাদের dominant factor in their subconscious of mind. এই যাদের ভিতরে পারসেপশনের এই আসপেক্টটা অনেক ডমিনেন্ট থাকে, তারাই সোসাইটির মধ্যে doctor, engineer, law maker, policy maker বা even school কলেজের মধ্যে যারা খুব ভালো ভালো রেজাল্ট করে, তারা হচ্ছে তাদের পারসেপশন, তাদের পার্সোনালিটির ভিতরে আমার আল্লাহ বানানোর সময় সেন্স অফ পারসেপশনের জিনিসটা বেশি ঢেলেছে।
যাদের ভিতরে পারসেপশনের এই আসপেক্টটা অনেক ডমিনেন্ট, তারাই সোসাইটির মধ্যে doctor, engineer, law maker, policy maker, school কলেজের মধ্যে যারা খুব ভালো ভালো রেজাল্ট, তারা হচ্ছে তাদের পারসেপশন, তাদের পার্সোনালিটির আমার আল্লাহ বানানোর সময় সেন্স অফ পারসেপশনের জিনিসটা বেশি ঢেলে, এটা নিয়ে আমি ফাইট করতে পারবো না।
এটা নিয়ে আমি ফাইট করতে পারবো না। আমার এখন আপনার কাছে যদি আছে, আপনি এটা নিয়ে নিজে নিজে ওই কি বলে অহংকার করার কোনো সুযোগ নাই, কারণ এটা কেউ আপনাকে দান করে না, এটা আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে।
আমার এখন আপনার কাছে যদি আছে, আপনি এটা নিয়ে নিজে ওই কি বলে অহংকার করার কোনো সুযোগ নাই, কারণ এটা কেউ করে না, এটা আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে।
আবার আমাদের এখানে কিছু আছে কনসেপশন, এটা বেশি।
আবার আমাদের এখানে কিছু আছে কনসেপশন, এটা বেশি।
এই মানুষগুলো বড় প্র্যাকটিক্যাল হয় সোসাইটির মধ্যে।
এই মানুষগুলো বড় প্র্যাকটিক্যাল হয় সোসাইটির, এরা বিল্ডিং এর মধ্যে, বিল্ডিং অর্থাৎ জাতি গঠনের ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখে।
এরা বিল্ডিং এর মধ্যে, বিল্ডিং অর্থাৎ জাতি গঠনের ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখে। এরা অনেক বেশি প্র্যাকটিক্যাল হয়, এদেরকে দিয়ে আপনি অনেক কাজ করাইতে পারবেন যারা কনসেপচুয়াল হয়।
এরা অনেক বেশি প্র্যাকটিক্যাল হয়, এদেরকে দিয়ে আপনি অনেক কাজ করাইতে পারবেন যারা কনসেপচুয়াল হয়।
এরপরে একটা জাত আছে ইমোশনাল।
এরপরে একটা জাত আছে ইমোশনাল।
আমাদের অনেক ভাই বোন ছেলে মেয়ে, আপনি দেখবেন এক ছেলেকে আপনি সারাদিন বকা দেন, যে কান্নাকাটি তো দূরের কথা, ডাজন্ট কেয়ার।
আমাদের অনেক ভাই বোন ছেলে মেয়ে, আপনি দেখবেন এক ছেলেকে আপনি সারাদিন বকা দেন, কান্নাকাটি তো দূরের কথা, ডাজন্ট কেয়ার।
কিন্তু আপনার মেয়েকে যদি আপনি এমনি করে বড় চোখ দিয়ে তাকান, সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাঁদবে, ঠিক না?
কিন্তু আপনার মেয়েকে যদি আপনি এমনি করে বড় চোখ দিয়ে তাকান, সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাঁদবে,
এখন মা বাবা পাগল হয়ে যায়, হুজুর এরে নিয়ে ফু দেন, এরে ফু দেন।
বাবা পাগল হয়ে যায়, হুজুর এরে নিয়ে ফু দেন, এরে ফু দেন, ওই এরে কালকে রাত্রে বকা দিচ্ছে, সে আজকে দিনের বেলা পর্যন্ত কিছু আল্লাহ এর ফু দিয়ে কোনো লাভ নাই।
কেন? এরে কালকে রাত্রে বকা দিছি, সে আজকে দিনের বেলা পর্যন্ত কিছু খায় নাই। আল্লাহ এরে ফু দিয়ে কোনো লাভ নাই। এর ভিতরে হুজুর আরেক হুজুরের কাছে গেছি, এই হুজুরে বলে 3000 4000 টাকা খরচ হইছে, ফু টু দিছে।
এর ভিতরে হুজুর আরেক হুজুরের কাছে, এই হুজুরে বলে 3,000-4,000 টাকা খরচ হচ্ছে, আল্লাহ এরে যদি আপনি পানিও ডাইলা দেন কিছু লাভ হবে না।
আল্লাহ এরে যদি আপনি আসমানের পানিও ডাইলা দেন কিচ্ছু লাভ হবে না। হুজুর কেন?
হুজুর আল্লাহ এর সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে আমার আল্লাহ দেওয়ার সময় ইমোশনের সেটটা বেশি করে দিয়েছে, তাহলে আমি ফু দিয়ে লাভ আছে।
আল্লাহ এর সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে আমার আল্লাহ দেওয়ার সময় ইমোশনের সেটটা বেশি করে দিয়েছে। তাহলে আমি ফু দিয়ে লাভ আছে? তাইলে কি করবেন? আল্লাহ এদেরকে ডিল করার সময় আপনি ওভাবে ডিল করতে হবে।
তাইলে কি করবেন? আল্লাহ এদেরকে ডিল করার সময় আপনি ওভাবে ডিল করতে হবে।
ওরে চোখ বড় করলে যদি ও কান্দে, ওরে চোখ বড় করার কোনো দরকার তো নাই।
ওরে চোখ বড় করলে যদি ও কান্দে, ওরে চোখ বড় করার কোনো দরকার বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন? আপনি পার্সোনালিটিটা বুঝতে হবে।
আপনি পার্সোনালিটিটা বুঝতে হবে।
আপনার একটা ছেলেকে খেলনা কিনে দিয়েছেন, কার?
আপনার একটা ছেলেকে খেলনা কিনে দিয়েছেন, কার সে বাসার মধ্যে এনেছে, আনার পরে আপনি ওই রুমে যাইতে পারেন নাই, সে খুলে ফেলছে, সে খুলে ফেলছে।
সে বাসার মধ্যে এনেছে, আনার পরে আপনি ওই রুমে যাইতে পারেন নাই, সে খুলে ফেলছে। পুরো আপনি 2 মিনিট পর আইসা দেখতেছেন সে তো পাট পাট করে ফেলছে।
পর আইসা দেখতেছেন সে তো পাট পাট করে ফেলছে, আপনি স্যার দিছেন মাইর,
আপনি স্যার দিছেন মাইর, বুঝতে পেরেছেন? আপনি ওরে মাইর দিয়ে লাভ নাই, এটা ঘটনা ওর না, ওর ভিতরে আমার আল্লাহ যে পারসেপশনের মাত্রা বাড়িয়ে দিয়েছেন এটা ওর বসতে দিতেছেন।
মাইর দিয়ে ঘটনা ওর ভিতরে আমার আল্লাহ যে পারসেপশনের মাত্রা বাড়িয়ে দিয়েছেন, এটা ওর বসতে দিতেছে।
এর মাথার ভিতরে অনেক কিছু ঘুরে, এটা আমার মতো না।
এর মাথার ভিতরে অনেক কিছু ঘুরে, এটা আমার মতো না।
আমি চিন্তা করি আগামী 2 দিনের, এ চিন্তা করে আগামী 200 বছরের।
আমি চিন্তা করি আগামী 2 দিনের, এ চিন্তা করে আগামী 200
এগুলো অনেক, এই এদের আইকিউ অনেক অ্যাডভান্সড হয়, এদের প্রশ্ন অনেক সাইন্টিফিক হয়, এরা অনেক প্র্যাগম্যাটিক, সিস্টেম্যাটিক এবং রেশনাল হয়।
এদের আইকিউ অ্যাডভান্স হয়, এদের প্রশ্ন অনেক সায়েন্টিফিক হয়, এরা অনেক প্র্যাগম্যাটিক, সিস্টেম্যাটিক এবং রেশনাল হয়।
সুতরাং এখন আগের যুগে এগুলো বোঝার দরকার ছিল না, এখনকার যুগের প্যারেন্টসকে এগুলো বোঝা দরকার।
সুতরাং আগের যুগে এগুলো বোঝা দরকার ছিল না, এখনকার যুগের প্যারেন্টস এগুলো বোঝা দরকার।
এই জন্য আমার মাঝে মধ্যে ইচ্ছে করে প্যারেন্টিং এর উপর, বাচ্চাদের মাইন্ডসেটের উপর আমরা যদি 2-3 দিন ওয়ার্কশপ করতে পারি, তাইলে আমাদের অনেক মেধা যেগুলো আমরা নষ্ট করে ফেলতেছি, অনেক মা বাবা জানেও না তার সন্তান অনেক মেধাবী।
এই জন্য আমার মাঝে মধ্যে ইচ্ছে করে প্যারেন্টিং এর উপর, বাচ্চাদের মাইন্ডসেটের উপর আমরা যদি 2-3 দিন ওয়ার্কশপ করতে পারি, তাইলে আমাদের অনেক মেধা যেগুলো আমরা নষ্ট করে ফেলছি। অনেক মা বাবা জানেও না তার সন্তান অনেক অনেক মা বাবা জানেও না, কারণ আমাদের আলটিমেট গোল থাকে হয় ডাক্তার অথবা অন্য কোনো কোনো উকিল বানাবো।
অনেক মা বাবা জানেও না, কারণ আমাদের আলটিমেট গোল থাকে হয় ডাক্তার করব অথবা অন্য কোনো কোনো উকিল বানাবো। কিন্তু আপনার ছেলে, অনেক ছেলে আছে তারা ফ্রিজের কাজে, গাড়ি, ওই যে মেকানিক্যাল কাজের মধ্যে অনেক অ্যাডভান্সড হয়।
আপনার ছেলে, অনেক ছেলে আছে তারা ফ্রিজের গাড়ি, ওই যে মেকানিক্যাল কাজের মধ্যে অনেক অ্যাডভান্স।
আপনি যদি আগ থেকে তার জিনিসগুলো বুঝতে পারেন, তাকে রাইট ডাইরেকশনে ফেলতে পারেন, সে দেখবেন কোত্থেকে কোথায় চলে গেছে।
আপনি যদি আগ থেকে তার জিনিসগুলো বুঝতে পারেন, তাকে রাইট ডাইরেকশনে ফেলতে পারেন, সে দেখবেন কোত্থেকে কোথায় চলে গেছে।
আমাদের বাংলাদেশের মধ্যে এগুলা না বুঝার কারণে আমাদের বাংলাদেশে 75% যারা প্রফেশনাল লাইফে কাজ করে, 75 to 80% লোক they are not happy with their professional life.
আমাদের বাংলাদেশের মধ্যে এগুলো না বুঝার কারণে আমাদের বাংলাদেশে 75% যারা প্রফেশনাল লাইফে কাজ করে, 75 to 80% লোক they are not happy with their professional life.
কেন জানেন? কাজ করতেছে, যাচ্ছে আসতেছে, টাকাও কামাই করতেছে, গাড়িও চালাইতেছে, কিন্তু আপনি তাকে জিজ্ঞেস করেন he is not happy, কারণ এটা তার রাইট প্রফেশন না।
কেন জানেন? কাজ করতেছে, যাচ্ছে আসতেছে, টাকাও কামাই করতেছে, গাড়িও চালাইতেছে, কিন্তু আপনি তাকে জিজ্ঞেস করেন he is not happy, কারণ এটা তার রাইট প্রফেশন না।
তাই রাইট প্রফেশনে আপনি তাকে শুরুর দিন থেকে ঢালতে পারেন না।
তার রাইট প্রফেশন আপনি তাকে শুরুর দিক থেকে ঢালতে পারেন না, আপনি তাকে একটা ম্যাপ এঁকে দিয়েছেন, হয় ইংলিশ লিটারেচার, আপনি যদি চিটাগং ইউনিভার্সিটিতে পড়তে চান, সায়েন্স না হলে আর্টস, তাহলে কি পড়বো?
আপনি তাকে একটা ম্যাপ এঁকে দিয়েছেন, হয় ইংলিশ লিটারেচার, আপনি যদি চিটাগং ইউনিভার্সিটিতে পড়তে চান, সায়েন্স না হলে আর্টস, তাহলে কি পড়বো? জার্নালিজম, ইংলিশ লিটারেচার অথবা ইকোনমিক্স, এই তিনটা থেকে আর কোনো সাবজেক্ট তুমি যাইতে পারবে না।
জার্নালিজম, ইংলিশ লিটারেচার অথবা ইকোনমিক্স, এই তিনটা থেকে আর কোনো সাবজেক্ট তুমি যাইতে পারবে না।
আপনি তারে তো বেঁধে দিছেন, তো তারে বেঁধে দেওয়ার কারণে সে ঢুকতেছে, করতেছে।
আপনি তারে তো বেঁধে দিচ্ছেন, তো তারে বেঁধে দেওয়ার কারণে সে ঢুকতেছে, করতেছে।
আপনি ব্যাংকার, যারা ব্যাংকিং এ প্রজেক্টে কাজ করে, আপনি দেখবেন স্বাভাবিকভাবে এই
ব্যাংকার, যারা ব্যাংকিং প্রজেক্টে কাজ করে, আপনি দেখবেন স্বাভাবিকভাবে এই
10 বছর কাজ করার পরে তারা একটা লেভেলে চলে যায়, ঠিক আছে, এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট বা এভিপি পর্যায়ে, এডিশনাল ভাইস প্রেসিডেন্ট পর্যায়ে চলে যায়।
10 বছর কাজ করার তারা একটা লেভেলে চলে যায়, এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট বা এভিপি পর্যায়ে, এডিশনাল ভাইস প্রেসিডেন্ট পর্যায়ে, ওখান থেকে তাদের বেতন লাখ টাকার উপরে চলে যায়।
ওখান থেকে তাদের বেতন লাখ টাকার উপরে চলে যায়। বাংলাদেশের আঙ্গিকে লাখ টাকা তো অনেক টাকা।
বাংলাদেশের লাখ টাকা অনেক টাকা।
আমি আপনাকে গ্যারান্টির সাথে বলতেছি, 95.99% banker they are not happy with their job.
আমি আপনাকে গ্যারান্টির সাথে বলতেছি, 95.99% banker they are not happy with their job.
অথচ আপনি আরেকটু উপরে চলে গেলে ব্যাংকিং র্যাঙ্কের মধ্যে 3, 3.5, 4 লাখ টাকা বেতন, গাড়ি ফ্রি, ড্রাইভার ফ্রি, তেল free, what else you need, but still they are not happy.
অথচ আপনি আরেকটু উপরে চলে গেলে ব্যাংকিং র্যাঙ্কের মধ্যে 3.5, 4 লাখ টাকা বেতন, গাড়ি driver free, তেল free, what else you need, but still they are not happy.
কেন?
কেন?
কারণ মা বাবা শুরুর দিন থেকে ডালার সময় তার মনন অনুযায়ী তাকে ডালতে পারেন।
কারণ মা বাবা শুরুর দিন থেকে সময় তার মনন অনুযায়ী তাকে ডালতে।
আমার নবীর গ্রেটনেস কোথায় ছিল?
আমার নবীর গ্রেটনেস কোথায়?
আমার নবীর গ্রেটনেস ছিল যেই সাহাবী এসেছেন শুরুর দিনে আমার নবী বুঝতে পেরেছেন এর মাধ্যমে আমি কি কি কাজ আদায় করতে পারবো।
আমার নবীর যেই সাহাবী এসেছেন শুরুর দিনে আমার নবী এর মাধ্যমে আমি কি কি কাজ আদায় করতে পারবো।
আমার নবী হযরত মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী শুরুর দিন থেকে যুদ্ধের ময়দানে পাঠাই দেয় নাই।
আমার নবী হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী যুদ্ধের ময়দানে পাঠাই দেন, মুসাবকে দেখে আমার নবী পুরা লিড করে ফেলেছেন, সে কারণে লিডার, সেই কারণে আমার নবীকে বলা হয় স্মরণকালে সবচেয়ে বড় লিডার।
মুসাবকে দেখে আমার নবী পুরা লিড করে ফেলেছেন, সে কারণে লিডারশিপ, সেই কারণে আমার নবীকে বলা হয় স্মরণকালে সবচেয়ে বড় লিডার। কারণ আমার নবী যেভাবে আবিষ্কার করতে পেরেছে সেভাবে রুয়ে জমিনের মধ্যে আর কেউ আবিষ্কার করতে পারে না।
কারণ আমার নবী যেভাবে আবিষ্কার করতে পেরেছে সেভাবে রুয়ে জমিনের মধ্যে আর কেউ আবিষ্কার করতে পারে না।
আমার নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের সাথে রেখে আলীকে ভেঙেছে, আলীকে বারবার গড়েছে আমার নবী, ইলম দিয়ে, হিকমত দিয়ে।
আমার নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আলীকে ভেঙে আলীকে বারবার গড়েছে আমার নবী, ইলম দিয়ে, হিকমত দিয়ে।
এভাবে সমস্ত সাহাবায়ে কেরাম, যেই ব্যক্তি আমার নবীর দরবারে এসেছে, আমার নবী দেখার পরে ফিগার আউট করে নিতেন একে দিয়ে আমি কি কাজ করাবো।
এভাবে সমস্ত সাহাবায়ে কেরাম যেই ব্যক্তি আমার নবীর দরবার, আমার নবী দেখার পরে ফিগার আউট করে নিতেন একে দিয়ে আমি কি কাজ করাবো।
হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে শেষ দিককালে ইসলাম কবুল করেছেন, কিন্তু আবু হুরাইরাকে দেখে আমার নবী ফিগার আউট করেছেন আবু হুরাইরা কি কাজে বেস্ট হবে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে শেষ দিককালে ইসলাম কবুল করেছেন, কিন্তু আবু হুরায়রাকে দেখে আমার নবী ফিগার আউট করেছেন আবু হুরায়রা কি কাজে বেস্ট।
সবচেয়ে বেশি হাদিসের রাবি বলা হয় হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সবচেয়ে বেশি হাদিসের রাবি বলা হয় হযরত আবু হুরায়রা আল্লাহ তাআলা।
আমার নবী প্রত্যেক সাহাবীকে এখানে একজন লিডারের গ্রেটনেস আবিষ্কার করা, এখানে একজন প্যারেন্টস এর গ্রেটনেস আবিষ্কার করা, কোন সন্তান কোন জায়গায় বেশি ইন্টারেস্ট, আপনি তাকে সেই জায়গায় ঢেলে দেন, সারা জিন্দেগি সে আরামে কাটাইতে পারবে।
আমার নবী প্রত্যেক সাহাবী একজন লিডারের আবিষ্কার করা, এখানে প্যারেন্টসের গ্রেটনেস আবিষ্কার করা, কোন সন্তান কোন জায়গায় বেশি আপনি তাকে সেই জায়গায় ঢেলে দেন, সারা জিন্দেগি সে আরামে কাটাইতে পারবে।
আপনি যদি তাকে চাপাই দেন সে আরামে কাটাইতে পারবে না, সে টাকা পয়সা ইনকাম করবে কিন্তু ভিতর থেকে সেই জিনিসগুলা পাবে না।
আপনি যদি তাকে চাপাই দেন সে আরামে কাটাইতে পারবে, টাকা পয়সা ইনকাম ভিতর থেকে সেই জিনিসগুলা পাবে।
তো আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন আমরাও যেন সেইভাবে চিন্তা করি যে মেজাজের মধ্যে উম্মতা ওয়াসাতা যেটা, এতেদাল, সেটা যেন ডেভেলপ করার চেষ্টা করি।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন আমরাও যেন সেইভাবে চিন্তা করি যে মেজাজের মধ্যে ওয়াসাতা এটা যেন ডেভেলপ করার চেষ্টা করি।
কেন? লিতাকুনু শুহাদা আলান নাস।
কেন? শুহাদা আলান নাস।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কিয়ামতের ময়দানে স্বাভাবিকভাবে আমার নবীর আগে আসা সমস্ত নবীগণ তাদের উম্মতের সামনে তারা তো বলবে আমরা আমাদের দাওয়াত পৌঁছিয়েছি, কিন্তু ওই সমস্ত নবীর উম্মতগণ অস্বীকার করবে আমাদের কাছে দাওয়াত এসে পৌঁছায়নি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কিয়ামতের ময়দান স্বাভাবিকভাবে আমার নবীর আগে আসা সমস্ত নবীগণ তাদের উম্মতের সামনে তারা তো বলবে আমরা আমাদের দাওয়াত পৌঁছিয়েছি, নবীর উম্মতগণ অস্বীকার আমাদের কাছে দাওয়াত এসে পৌঁছে।
আরো আজীব বিষয় হচ্ছে আমার নবী বলতেছেন কিয়ামতের ময়দানে কিছু নবী এক উম্মত নিয়ে উঠবে, শুধু একজন, কেউ দুইজন, কেউ 10 জন, কেউ 12 জন, কেউ 50 জন, কেউ 50 জন।
আরো আজীব বিষয় হচ্ছে আমার নবী বলতেছেন কিয়ামতের ময়দানে কিছু নবী এক উম্মত নিয়ে উঠবে, শুধু কেউ দুইজন, কেউ 10 জন, কেউ 12 জন, কেউ 12 জন, কেউ 50।
আমার নবী শেষে এসেছে।
আমার নবী শেষে এসেছে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জান্নাতের মধ্যে সমস্ত নবীদের উম্মত হবে 120 কাতার।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে সমস্ত নবীদের উম্মত হবে 120 কাতার, 120 কাতার।
কয় কাতার? 120 কাতার। আল্লাহ পাক জানে ওই কাতারের দৈর্ঘ্য প্রস্থ কিরকম হবে।
আল্লাহ পাক জানে ওই কাতারের দৈর্ঘ্য প্রস্থ কিরকম হবে।
এই আউট অফ 120 রস 120 কাতারের মধ্যে আমার নবী বলতেছেন শুধু আমার কাতার হবে 80টা।
আউট অফ 20 120 কাতারের মধ্যে আমার কাতার হবে 80 কাতার হবে, আমার নবীর উম্মতের কাতার হবে 80 কাতার।
আমার নবীর উম্মতের কাতার হবে 80 কাতার। বাকি হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এসেছেন সবার কাতার মিলে যা হয়, আমার নবীর উম্মতের কাতার সবচেয়ে বেশি কাতার।
বাকি হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এসেছেন সবার কাতার মিলে যা হয়, আমার নবীর উম্মতের কাতার সবচেয়ে বেশি।
সবাই অস্বীকার করবে।
সবাই অস্বীকার করবে।
এখন অ্যাটেস্টেশনের জন্য আমার নবীর দরবারে আসবে, আমার নবীর উম্মতগণ বলবেন করেছেন।
অ্যাটেস্টেশনের জন্য আমার নবীর দরবারে আমার নবীর উম্মতগণ বলবেন করেছেন।
আচ্ছা, আমাদের ডিউটি দেখতেছেন, আপনি আমাদেরকে বলতেছেন নবীও জানে না নবীর কি হবে।
আচ্ছা, আমাদের ডিউটি দেখতেছেন, আপনি আমাদেরকে বলতেছেন নবীও জানে না নবীর কি হবে।
এই আরে নবী তো দূরের কথা, নবীর উম্মতের অ্যাটেস্টেশন বাদ দিয়ে কোন নবীও পাশ হইতেছে না পরীক্ষায়।
এই আরে নবী তো দূরের কথা, নবীর উম্মতের অ্যাটেস্টেশন বাদ দিয়ে কোন নবীও পাস হইতেছে না পরীক্ষায়।
এটা তো কোরআন শরীফ।
এটা তো কোরআন শরীফ।
এই আয়াতের ব্যাখ্যায় আমার আল্লাহ কি বলতেছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, এভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত বানিয়েছি।
এই আয়াতের ব্যাখ্যায় আমার আল্লাহ কি বলতেছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, এভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত বানিয়েছি।
লিতাকুনু শুহাদা আলান নাস, মধ্যমপন্থী কেন, ব্যালেন্স কেন?
শুহাদা আলান নাস, মধ্যমপন্থী ব্যালেন্স কেন?
যেন তোমরা সব মানুষের উপর, আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসেছে সমস্ত নবীদের উম্মতের উপর সাক্ষী হিসেবে তোমাদের যেন উত্থান হয়।
যেন তোমরা সব মানুষের উপর, আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসেছে সমস্ত নবীদের উম্মতের উপর সাক্ষী হিসেবে তোমাদের যেন উত্থান হয়।
ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা, এবং রাসূল তোমাদের উপর সাক্ষী হবে।
ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম, এবং রাসূল তোমাদের উপর সাক্ষী হবে।
এটা হচ্ছে আমাদের আজকের মূল বিষয়।
এটা হচ্ছে আমাদের আজকের মূল বিষয়।
তাইলে নবী সাক্ষী, আমরা সাক্ষী।
তাইলে নবী সাক্ষী, আমরা
এখন আমরা যদি বলি নবিও জানে না নবীর কি হবে, নবী জানে না নবীর কি হবে, সেটা দূরের কথা।
নবীও জানে না নবীর কি হবে, নবী জানে না নবীর কি হবে, সেটা দূরের কথা।
আল্লাহ আমাদেরকে বানিয়েছেন সাক্ষী হিসেবে, আমাদের সাক্ষী বাদে কোন নবীও তো পাশ করতেছে না।
আল্লাহ আমাদেরকে আমাদের সাক্ষী বাদে কোন নবীও তো পাস আমরা যখন সাক্ষী দেব, আমাদের সাক্ষীর উপরে আমার নবীর অ্যাটেস্টেশন, আমার নবীর অ্যাটেস্টেশনের মাধ্যমে আমার নবী যখন এন্ডোর্স করবে যে হ্যাঁ পাঠিয়েছে, আমার উম্মত ঠিক বলতেছে।
আমরা যখন সাক্ষী দেব, আমাদের সাক্ষীর উপরে আমার নবীর অ্যাটেস্টেশন লাগবে। আমার নবীর অ্যাটেস্টেশনের মাধ্যমে আমার নবী যখন এন্ডোর্স করবে যে হ্যাঁ পাঠিয়েছে, আমার উম্মত ঠিক বলতেছে। এখন আমরা কোত্থেকে জানলাম? আমরা কোরআন আমার নবীর মাধ্যমে আসা কোরআন থেকে জেনেছি।
আমরা কোত্থেকে জানলাম? আমরা কোরআন আমার নবীর মাধ্যমে আসা কোরআন থেকে জেনেছি।
আমার নবী কোরআনে পাক যেভাবে এনেছে যে সমস্ত নবীর উম্মত নবীদের মাধ্যমে দ্বীনের দাওয়াত পেয়েছে, সেটা আমরা পেয়েছি।
আমার নবী কোরআন পাক যেভাবে এনেছে যে সমস্ত নবীর উম্মত নবীদের মাধ্যমে দ্বীনের দাওয়াত পেয়েছে, সেটা আমরা পেয়েছি।
আমরা সাক্ষী দিচ্ছি আমাদের সাক্ষীর উপর।
আমরা সাক্ষী দিচ্ছি আমাদের সাক্ষীর উপর।
এই যে আমাদেরকে আল্লাহ উম্মতা ওয়াসাতা বানিয়েছেন, মধ্যমপন্থী উম্মত।
এই যে আমাদেরকে আল্লাহ উম্মত ওয়াসাতা বানিয়েছে, মধ্যমপন্থী উম্মত।
আমাদের সাক্ষী শুধু কিয়ামতের ময়দান না, এটা আমাদের জন্য অনেক বড় খুশনসিবি, আমাদের অনেক বড় ক্যারেক্টারিস্টিক।
আমাদের সাক্ষী শুধু কিয়ামতের ময়দান না, এটা আমাদের জন্য অনেক বড় খুশনসিব, আমাদের অনেক বড় ক্যারেক্টার।
মানুষ মারা গেছে, জানাজার সময় দাঁড়িয়ে আপনি বলতেছেন ভালো মানুষ ছিল, আমার নবী বলতেছেন তোমার সাক্ষী আল্লাহর দরবারে সেভাবে গ্রহণ হবে যেভাবে আপনি সাক্ষী দিচ্ছেন।
মানুষ মারা গেছে, জানাজার সময় দাঁড়িয়ে আপনি বলতেছেন ভালো, আমার নবী বলতেছেন তোমার সাক্ষী আল্লাহর দরবারে সেভাবে গ্রহণ হবে যেভাবে আপনি সাক্ষী দিচ্ছেন।
কেন? কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা।
কেন?
এই কারণে আমাদের উম্মতের উলামায়ে কেরামের এজমা যেটা হয়, এজমা অর্থাৎ উম্মতের আলেমরা যখন কোনো বিষয়ে একটা ফতোয়া দেয়, সেই ফতোয়া গ্রহণযোগ্য হচ্ছে, সেই ফতোয়ার মাধ্যমে শরীয়ত হচ্ছে।
এই কারণে আমাদের উম্মতের উলামায়ে কেরামের এজমা যেটা হয়, অর্থাৎ আলেমরা যখন কোন বিষয়ে একটা ফতোয়া সেই ফতোয়া গ্রহণযোগ্য হচ্ছে, সেই ফতোয়ার মাধ্যমে শরীয়ত হচ্ছে।
কেন?
কেন?
ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। ওয়াসাতার কারণে আমাদেরকে ব্যালেন্স উম্মত বানিয়েছে।
আমাদেরকে ব্যালেন্স উম্মত বানিয়েছে।
এটার কারণে উম্মতের এজমা গ্রহণযোগ্য।
এটার কারণে উম্মতের এজমা গ্রহণযোগ্য।
এটার কারণে উম্মত যখন কোনো ব্যক্তি, মৃত ব্যক্তি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তার ব্যাপারে সাক্ষী দেয়, সেই সাক্ষী আল্লাহর দরবারে গ্রহণিত হচ্ছে।
এটার কারণে উম্মত যখন কোন ব্যক্তি মৃত ব্যক্তি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তার ব্যাপারে সাক্ষী দেয়, সেই সাক্ষী আল্লাহর দরবারে গ্রহণ।
এটার কারণে হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসেছে, প্রত্যেক নবী রাসূলের উম্মতের জন্য সবাই অস্বীকার করবে আমাদের কাছে পাঠানো হয় নাই, আমাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানো হয় নাই।
এটার কারণে হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম যত নবী রাসূল এসেছে, প্রত্যেক নবী রাসূলের উম্মতের সবাই অস্বীকার করবে আমাদের কাছে পাঠানো হয়, আমাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানো হয়।
নবীরা বলবে আমরা পৌঁছাইছি, তো সাক্ষী কই?
নবীরা বলবে আমরা পৌঁছাই, সাক্ষী কই?
কারণ প্রত্যেক কিছুর ব্যাপারে সাক্ষীর দরকার হয়।
কারণ প্রত্যেক কিছুর ব্যাপারে সাক্ষীর দরকার হয়।
সাক্ষী কারা? নবী, উম্মত।
সাক্ষী কারা? নবী, উম্মত।
তো উম্মত যে সাক্ষী দিতেছে, হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের উম্মতের কাছে দাওয়াত পৌঁছিয়েছে কিনা আমরা তো সাক্ষী হতে পারি না।
তো উম্মত সাক্ষী দিতেছে হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের উম্মতের কাছে দাওয়াত পৌঁছিয়েছে কিনা আমরা তো সাক্ষী হতে পারি না।
কেন?
কেন?
কারণ সাক্ষীর জন্য দেখতে হয়।
কারণ সাক্ষীর জন্য দেখতে হয়।
এখন আমরা তো দেখি নাই, তা আমাদেরকে বলা হবে না তোমরা দেখো না এত পণ্ডিতি মারাইতেছো, আমরা বলতেছি আমরা দেখি নাই।
এখন আমরা তো দেখি নাই, আমাদেরকে বলা হবে না তোমরা দেখো না এত পণ্ডিতি মারাইতেছো, আমরা বলতেছি আমরা দেখি নাই।
ঠিক আমার নবী কোরআনের মাধ্যমে আমাদেরকে সেটা জানান দিয়েছেন।
আমার নবী কোরআনের মাধ্যমে আমাদেরকে সেটা জানান দিয়েছেন।
তখন আমার নবী কথা বলে উঠবে, হ্যাঁ আমি দেখেছি, আমার নবী।
তখন আমার নবী কথা বলে উঠবে, হ্যাঁ আমি দেখেছি, হ্যাঁ আমার নবী।
সেই জন্য আমার নবীরটা মূল সাক্ষী, আমাদেরটা সেকেন্ডারি সাক্ষী, কিন্তু আমাদেরটাও গ্রহণযোগ্য, আমাদেরটাও গ্রহণযোগ্য।
সেই জন্য আমার নবীটা মূল সাক্ষী, আমাদেরটা সেকেন্ডারি, আমাদেরটাও গ্রহণযোগ্য, আমাদেরটাও গ্রহণ।
ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূল মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাই ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ ওয়ামা কানা আল্লাহু লিয়ুদিয়া ঈমানাকুম ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রহিম।
ওয়ামা জাআলনা আল-কিবলাতা আল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূল মিম্মান ইয়ানকালিবু আলা আল্লাযীনা হাদা ওয়ামা কানা আল্লাহু লিয়ুদিয়া ঈমানাকুম ইন্নাল্লাহা লারাউফুর রহিম।
হযরতে
হযরতে হযরতে হযরতে
হাদিসে পাক একটা হাদিস শুনিয়ে দিই যাতে উলামা ইকরাম, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেছেন ওনার মুসনাদের মধ্যে, ইমাম ইবনে কাসীর ওনার তাফসীরের কিতাবের মধ্যে বিস্তারিত এনেছেন।
হাদিসে পাক একটা হাদিস শুনিয়ে দিই যাতে উলামায়ে কেরাম হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেছেন ওনার মুসনাদের মধ্যে, ইমাম ইবনে কাসীর ওনার তাফসীরের কিতাবের মধ্যে বিস্তারিত এনেছেন।
আন আবি সাঈদ আল খুদরি قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত উনি বলেন আমার নবী ইরশাদ করেছেন, ইয়াজি আন-নবী
আন আবি সাঈদ আল-খুদরি قال قال رسول الله صلى الله عليه ওয়াসাল্লাম, হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত আমার নবী ইরশাদ করেছেন, ইয়াজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল কিয়ামা মাআহু ওয়ান নবী ওয়া মাআহু রাজুলান
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল কিয়ামা মাআহু আর-রাজুল ওয়ান নবী ওয়া মাআহু আর-রাজুলান হায় হায় হায়। কিয়ামতের ময়দানে এক নবী উঠবে, তার পিছনে শুধু এক উম্মত, আরেক নবী উঠবে তার পিছনে দুইজন উম্মত, আরেক নবী উঠবে তার পেছনে একটু বেশি।
তার পিছনে শুধু এক উম্মত, আরেক নবী উঠবে তার পিছনে দুই, আরেক নবী উঠবে তার পিছনে একটু বেশি, একটু বেশি।
তো তখন সমস্ত নবীরা দাবি করবেন যে আমরা উম্মতের কাছে আমাদের দাওয়াত পৌঁছাইছি।
তো তখন সমস্ত নবীরা দাবি করবেন যে আমরা আমাদের দাওয়াত পৌঁছে, ফায়ুকাল,
ফায়ুকাল, নবীদেরকে বলা হবে আপনারা কি দাওয়াত পৌঁছিয়েছেন?
আপনারা কি দাওয়াত পৌঁছিয়েছেন?
তখন নবীরা বল ফায়াকুলুন, হ্যাঁ পৌঁছিয়েছি।
নবীরা বল ফায়াকুলুন, হ্যাঁ।
তখন উম্মতকে জিজ্ঞেস করা হবে তোমরা দাওয়াত পেয়েছো?
তখন জিজ্ঞেস করা হবে তোমরা দাওয়াত পেয়েছো?
তারা বলবে লা, আমরা দাওয়াত পাই নাই।
তারা বলবে না, আমরা দাওয়াত পাই নাই।
হায় হায় হায়।
হায় হায়।
তখন সুবহানাল্লাহ, তখন তাদেরকে নবীদেরকে বলা হবে মাইয়াশহাদু লাক, তোমরা যে বলতেছো, আপনারা যে বলতেছেন দাওয়াত পৌঁছিয়েছেন, এখন আপনাদের এই কথার উপর সাক্ষী কে হবে?
তখন তখন মাইয়াশহাদু লাক, তোমরা যে বলতেছো, আপনারা যে বলতেছেন দাওয়াত আপনাদের এই সাক্ষী কে?
ফায়াকুল মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উম্মতুহু।
ফায়াকুল মুহাম্মাদুন সাল্লাল্লাহু ওয়া উম্মতুহু।
তখন নবীরা বলবেন মুহাম্মদ রাসূলুল্লাহ এবং মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, আমরা যে দাওয়াত পৌঁছিয়েছি এটার সাক্ষী।
নবীরা বলবেন রাসূলুল্লাহ এবং মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, আমরা যে দাওয়াত পৌঁছিয়েছি এটার
তাইলে নবীরা আমাদেরকে সাক্ষী হিসেবে কি করতেছেন?
নবীরা সাক্ষী হিসেবে কি করতেছেন?
yani all the prophets, they are presenting us as witness for them, and you talking about the status of my prophet in the day of judgment.
All the they are presenting us as witness for them. And you talking about the status of my prophet in the day of, forget about the status of my prophet in the day of, whereas we are the witness but right from Adam to Hazrat Isa alayhi salam.
Forget about the status of my prophet in the day of judgment. Whereas we are the witness, not for the ummah, but for the prophet, right from Adam to Hazrat Isa alayhi salatu wasalam. This is the status of the ummah of Holy Prophet sallallahu alaihi wasallam.
This is the status of the ummah of Holy Prophet Now think about this Holy Prophet sallallahu alaihi নবীরা বলতেছেন, নবীদেরকে যখন বলা হচ্ছে আপনাদের মতের সপক্ষে তখন ওনারা বলতেছেন আমাদের মতের সপক্ষে সাক্ষী রাসূলুল্লাহ এবং তার এরপরে
Now think about the status of the Holy Prophet sallallahu alaihi wasallam. নবীরা বলতেছেন, নবীদেরকে যখন বলা হচ্ছে আপনাদের মতের সপক্ষে সাক্ষী কে, তখন ওনারা বলতেছেন আমাদের মতের সপক্ষে সাক্ষী মুহাম্মদ রাসূলুল্লাহ এবং তার উম্মত। এরপরে আমার নবীকে আনা হবে, আমার নবীর উম্মতদেরকে হাজির করা হবে, জিজ্ঞেস করা হবে ইনারা কি ওনাদের উম্মতের কাছে দাওয়াত পৌঁছিয়েছেন?
আমার নবীর উম্মতদেরকে হাজির করা হবে, করা হবে, এনারা কি ওনাদের উম্মতের কাছে দাওয়াত পৌঁছিয়েছেন?
ফায়াকুলু নাআম, ফায়াকুলুনা নাআম, ফায়ুকাল ওয়া মা ইলমুকুম। তখন আমরা সমস্ত উম্মত মিলে বলবো হ্যাঁ, সমস্ত নবী তাদের উম্মতের কাছে দাওয়াত পৌঁছিয়েছে।
তখন আমরা সমস্ত মিলে বলবো হ্যাঁ, সমস্ত নবী তাদের উম্মতের কাছে দাওয়াত।
আমাদেরকে জিজ্ঞেস করা হবে দাওয়াত যে পৌঁছিয়েছে এটা তোমরা কেমনে জানো?
আমাদেরকে জিজ্ঞেস করা হবে দাওয়াত যে পৌঁছিয়েছে ওয়া মা ইলমুকুম, তোমরা কেমনে?
ওয়া মা ইলমুকুম, তোমরা কেমনে জানো? ফায়াকুলুন, তখন সমস্ত উম্মত বলবে জাআনা নবিয়ুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারানা আন্নার রুসুল কদ বাল্লাগু।
ফায়াকুলুন, তখন সমস্ত উম্মত জাআনা নবিয়ুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারানা ক্বাদ
আমাদের নবী আমাদের কাছে এসে আমাদেরকে বলেছেন সমস্ত নবীরা তাদের উম্মতের কাছে দাওয়াত পৌঁছিয়েছে।
আমাদেরকে বলেছেন সমস্ত নবীরা তাদের উম্মতের কাছে দাওয়াত।
পুরা হাদিসের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল বিস্তারিত এনেছেন।
পুরা হাদিসের মধ্যে ইমাম আহমদ বিস্তারিত।
অতঃপর এটা বলার পরে ফাযালিকা কাউলুহু আযজা ওয়া জাল ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা।
বলার পরে ফাযালিকা কাউলুহু আযজা ওয়া জাল ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা।
এর পরবর্তীতে
এর পরবর্তীতে
আচ্ছা, ইমাম হাকিম ওনার মুস্তাদরাকের মধ্যে আরেকটা খুব দারুণ হাদিস এনেছেন।
আচ্ছা, ইমাম হাকিম ওনার মুস্তাদরাকের মধ্যে আরেকটা খুব দারুণ হাদিস।
এই হাদিসের মধ্যে জাবির বিন আব্দুল্লাহ ক্বালা শাহিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা ফি বানি সালামা।
হাদিসের মধ্যে জাবির বিন আব্দুল্লাহ ক্বালা শাহিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা ফি বানি সালামা গোত্রের এক জানাজার মধ্যে আমার নবী শরীক হয়েছে।
সালামা গোত্রের এক জানাজার মধ্যে আমার নবী শরীক হয়েছেন। শরীক হওয়ার পরে ফাকালা বা'দুহুম ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ লা নি'মাল মারউ কান।
ইয়া রাসূল
মানুষজন এসে জানাজার পরে আমার নবীকে বলতেছে, হুজুর এই মানুষটা খুব ভালো ছিল, খুব ভালো ছিল।
মানুষজন এসে জানাজার পরে আমার নবীকে বলতেছে, হুজুর এই মানুষটা খুব ভালো, খুব ভালো ছিল, খুব ভালো ছিল।
হায় হায় হায়। লাকাদ খানা আফিফা মুসলিমা,
লাকাদ খানা আফিফা মুসলিমা,
ওয়াকানা কাজা কাজা কাজা। বলতেছে হুজুর মানুষটা খুবই ভালো ছিল, খুব ভদ্র, খুব নম্র, বড় সাচ্চা মুসলমান ছিল।
সাচ্চা মুসলমান ছিল।
ওয়া আসনাউ আলাইহি খাইরা, এভাবে অনেক প্রশংসা করতে লাগলো।
প্রশংসা করতে লাগলো।
এটা শোনার পরে আমার নবী বলতেছেন ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতা বিমা তাকুল, এই ব্যক্তির ব্যাপারে তোমরা যেভাবে সাক্ষী দিচ্ছ সেভাবে ওই ব্যক্তি আল্লাহর দরবারে কনসিডার হবে।
এটা শোনার পরে আমার নবী বলতেছেন ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতা বিমা তাকুল, এই ব্যক্তির ব্যাপারে তোমরা যেভাবে সাক্ষী দিচ্ছ সেভাবে ওই ব্যক্তি আল্লাহর দরবারে কনসিডার হবে।
এর পরবর্তীতে ফাকালা রাজুল আল্লাহু আ'লামু বিস-সারাইর ফাআম্মাল্লাযী বাদালানা মিনহু ফাযাক।
ফাকালা রাজুল আল্লাহু আ'লামু বিস-সারাইর মিনহু ফাযাক।
তখন আমার নবী বলতেছেন তোমরা যেভাবে যেভাবে বলতেছো সেগুলো তো সেভাবেই তো।
আমার নবী তোমরা যেভাবে সেভাবেই তো।
তো সাহাবায়ে কেরাম বলতেছে ইয়া রাসূলুল্লাহ, গোপন কি ভিতরে কি আছে সেটা তো আল্লাহ ভালো জানে, কিন্তু বাহ্যিকভাবে যেটা আমরা দেখেছি ইয়া রাসূলুল্লাহ মানুষটা অনেক ভালো ছিল, ভদ্র ছিল, সাচ্চা মুসলমান ছিল।
সাহাবায়ে কেরাম বলতেছে ইয়া রাসূলুল্লাহ, গোপন আল্লাহ ভালো জানে, বাহ্যিক ভাবে যেটা আমরা দেখেছি ইয়া রাসূলুল্লাহ মানুষটা অনেক ভালো, ভদ্র ছিল, সাচ্চা মুসলমান ছিল।
এটা শোনার পরে আমার নবী বলতেছেন ওয়াজাবাত, তোমরা যেভাবে সাক্ষী দিচ্ছ আল্লাহ তোমাদের সাক্ষী কবুল করবেন।
এটা শোনার পরে আমার নবী বলতেছেন ওয়াজাবাত, তোমরা যেভাবে সাক্ষী দিচ্ছ আল্লাহ তোমাদের সাক্ষী কবুল করবে।
হায় হায় হায়। এভাবে সুম্মা শাহিদা জানাজা ফি বনি হারিসা, বনি হারিসা গোত্রে এক জানাজার মধ্যে আমার নবী শরীক হয়েছেন।
এভাবে বনি হারিসা, হারিসা গোত্রে এক জানাজার মধ্যে আমার নবী শরীক হয়েছেন।
ওয়া কুনতু ইলা জানিব রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আমার নবীর পাশে ছিলাম।
ইলা জানিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আমার নবীর পাশে ছিলাম।
ফাকালা বা'দুহুম ইয়া রাসূলুল্লাহ বি'সাল মারউ কান, এক ব্যক্তি কিছু মানুষ উঠে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ মানুষটা অসম্ভব খারাপ মানুষ ছিল।
ফাকালা বা'দুহুম ইয়া রাসূলুল্লাহ বি'সাল মারউ কান, এক ব্যক্তি কিছু মানুষ উঠে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ মানুষটা অসম্ভব খারাপ মানুষ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন কানা লাফজান গালিজা, ইয়া রাসূলুল্লাহ জবান গান্দা ছিল, বকাঝকা করত, গালিগালাজ করত, ব্যক্তিত্বের মধ্যে কেমন যেন হার্শনেস ছিল।
লাফজান গালিজা, ইয়া রাসূলুল্লাহ জবান গান্দা ছিল, বকাঝকা করত, গালিগালাজ করত, যেন হার্শনেস ছিল।
ফাসনাউ আলাইহি শাররা, একদম যত ধরনের কুৎসা রটনা করার দরকার তারা বলেছে এই ব্যক্তির ব্যাপারে।
আলাইহি শাররা, একদম যত ধরনের কুৎসা রটনা করার দরকার তারা বলেছে এই ব্যক্তির ব্যাপারে।
হায় হায়। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিবাদিহিম আনতা বিল্লাযী তাকুল, আমার নবী বলতেছেন তোমরা যেভাবে যেভাবে বলতেছো ঘটনা কি সেরকম?
আনতা বিল্লাযী তাকুল, আমার নবী বলতেছেন তোমরা যেভাবে যেভাবে বলতেছো ঘটনা কি সেরকম?
তখন ফাকালা রাজুলু, মানুষজন বলল আল্লাহু আলাম বিস-সারাইর ফাআম্মাল্লাযী বাদালানা মিনহু ফাযাক, ইয়া রাসূলুল্লাহ ভিতরে কি আছে আমরা জানি না, তবে যা কিছু আমরা দেখেছি মানুষটা খুব খারাপ ছিল।
তখন ফাকালা রাজুল, বলল বাদালানা মিনহু, তবে যা কিছু আমরা দেখেছি মানুষটা খুব খারাপ ছিল।
আমার নবী ইরশাদ করলেন ওয়াজাবাত, যেভাবে তোমরা খারাপ বলতেছো সে খারাপ হিসেবে আল্লাহর দরবারে চিহ্নিত হবে।
ইরশাদ করলেন যেভাবে তোমরা খারাপ হিসেবে আল্লাহর দরবারে চিহ্নিত হবে।
এটা উম্মতে মুহাম্মাদের স্ট্যাটাস, সাক্ষী দিতে পারি আমরা।
এটা উম্মতে মুহাম্মাদের স্ট্যাটাস, সাক্ষী দিতে পারি।
কেন? আমাদেরকে আল্লাহ ব্যালেন্স বানিয়েছেন।
আমাদেরকে আল্লাহ ব্যালেন্স বানিয়েছে।
আমরা এই জায়গায় আর দীর্ঘ কথা বললে অনেক সময় নষ্ট হয়ে যাবে, আমরা শেষের দিকে একেবারে।
আমরা এই জায়গায় আর দীর্ঘ কথা বললে অনেক সময় নষ্ট হয়ে যাবে, আমরা শেষের দিকে একেবারে।
এই জন্য
এই জন্য এই আয়াতের উপর ভিত্তি করে আমাদের যারা উলামায়ে কেরাম,
এই আয়াতের উপর ভিত্তি করে আমাদের যারা উলামায়ে কেরাম, আমরা যে বলি উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উলামায়ে কেরামের ইজমা যে হুজ্জত দলিল, সেটা উলামায়ে কেরাম এই জায়গা থেকে এই আয়াত দিয়ে দলিল পেশ করেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উলামায়ে কেরামের ইজমা যে হুজ্জত দলিল, সেটা উলামায়ে কেরাম এই জায়গা এই আয়াত দিয়ে দলিল পেশ করেন।
ইহতাজ্জা জমহুরুল আসহাব ওয়া জমহুর আল মুতাজিলা বিহাযিহিল আয়া আলা আন্না ইজমা আল উম্মাহ হুজ্জাতুন ফাকালু আখবারাল্লাহু আন আদালাতি হাযিহিল উম্মাহ ওয়া আন খায়রাতিহিম ওয়া আন খায়রিয়াতিহিম ফালাউ আকামু আলা শাইইন মিনাল মাহজুরাত লামাত্তাসাফু বিল খায়রিয়া ওয়া ইযা সাবাতা আন্নাহুম।
জুমহুরুল আসহাব ওয়া জুমহুর বিহাযিহি আলা আন্না ইজমা আল উম্মাহ হুজ্জাতুন আন আদালাতি হাযিহি ওয়া আন খায়রাতিহিম ওয়া আন খায়রিয়াতিহিম ফালাউ আকামু আলা শাইইন মিনাল মাহজুরাত ওয়া ইযা সাবাতা আন্নাহু।
আচ্ছা, বলা হচ্ছে আমাদের সমস্ত উম্মত, ইবন মুতাজিলারাও, উম্মতে মুসলিমার উলামায়ে কেরাম, আমাদের ইজমা, আমাদের কোন মাসালার উপর ঐক্যমত হওয়া এটা যে শরীয়তের দলিল, এটা উলামায়ে কেরাম এই আয়াত থেকে গ্রহণ করেন, এই আয়াত থেকে গ্রহণ করেন।
বলা হচ্ছে আমাদের সমস্ত উম্মত, ইবন মুতাজিলা, উলামা আমাদের ইজমা, আমাদের কোন মাসালার উপর ঐক্যমত হওয়া এটা শরীয়তের দলিল, এটা উলামায়ে কেরাম এই আয়াত থেকে গ্রহণ করে, এই আয়াত থেকে গ্রহণ করে।
ইন্নাল্লাহা বিন্নাসি রাউফুর রহিম। আমার নিশ্চয় আল্লাহ শেষের দিকে গিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া ইয়াকুনু রাসূল আলাইকুম শাহীদা ওয়া মা জাআলনাল কিবলা আল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূল মিম্মান ইয়ানকালিবু আলা কিবাই।
নিশ্চয় আল্লাহ শেষের দিকে গিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ায়াকুনু রাসূলু আলাইকুম শাহীদা ওয়া মা জাআলনাল কিবলা আল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূল মিম্মান ইয়ানকালিবু আলা আপনারা জানেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায়ে মুনাওয়ারায় তশরিফ নেওয়ার পরে 16-17 মাস আমার নবী মসজিদে আকসার দিকে ফিরে নামাজ আদায় করেছেন।
আপনারা জানেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায়ে মুনাওয়ারায় তশরিফ নেওয়ার পরে 16-17 মাস আমার নবী মসজিদে আকসার দিকে ফিরে নামাজ আদায় করেছেন। আমরা বোধহয় এটা ডিসকাস করেছি, আমার এক্স্যাক্টলি স্মরণ করতেছে না।
আমরা ডিসকাস করেছি, আমার এক্স্যাক্টলি স্মরণ করতে।
এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছে ছিল, আমার নবী বারবার দোয়া করতেন আল্লাহর দরবারে, উপরের দিকে তাকাতেন, দোয়া করতেন আল্লাহর দরবারে, আল্লাহ যেন আমার নবীর যে কিবলা সেটা যেন কিবলা ইব্রাহিমি, যেটা হারামে পাকের দিকে আমরা বর্তমানে আছি সেদিকে ফেরত দেয়।
এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা ছিল, বারবার দোয়া করতেন আল্লাহর দরবারে, উপরের দিকে তাকাতেন, দোয়া করতেন আল্লাহর দরবারে, আমার নবীর যে কিবলা সেটা যেন কিবলা ইব্রাহিম, যেটা হারামে পাকের দিকে আমরা বর্তমানে আছি সেদিকে ফেরত দেয়।
তো আমার আল্লাহ ওমা জাআলনা, আমার আল্লাহ কি করলেন?
তো ওমা জাআলনা, আমার আল্লাহ কি করলেন?
হায় হায়, নামাজের মধ্যে অসংখ্য রেওয়ায়েতগুলো আছে, আমি এগুলো বলতে গেলে সময় লেগে যাবে।
হায় হায়, নামাজের মধ্যে অসংখ্য রেওয়ায়াতগুলো আছে, আমি এগুলো বলতে গেলে সময় লেগে যাবে।
রেওয়ায়েতের মধ্যে বলা হচ্ছে পুরুষ পুরুষের জায়গায় দাঁড়িয়েছে, মহিলারা মহিলার জায়গায় দাঁড়িয়েছে।
রেওয়ায়েতের মধ্যে বলা হচ্ছে পুরুষ পুরুষের জায়গায় দাঁড়িয়েছে, মহিলারা মহিলার জায়গায় দাঁড়িয়েছে।
নামাজের অর্ধেকের মধ্যে এক ব্যক্তি এসে ঘোষণা দিয়েছেন, আল্লাহর কসম করে বলতেছি কেবলা পরিবর্তন হয়ে গেছে, কেবলা পরিবর্তন হয়ে গেছে।
নামাজের অর্ধেকের মধ্যে এক ব্যক্তি এসে ঘোষণা দিয়েছেন, আল্লাহর কসম করে বলতেছি কেবলা পরিবর্তন, কেবলা পরিবর্তন হয়ে গেছে।
সাথে সাথে সাহাবায়ে কেরাম ওই পুরুষের জায়গায় মহিলারা ঘুরে যেতে হচ্ছে, তো পুরুষের জায়গায় মহিলারা, মহিলার জায়গায় পুরুষেরা দাঁড়িয়ে সাথে সাথে নামাজের মধ্যে কেবলা পরিবর্তন করেছে।
সাথে সাহাবায়ে কেরাম ঘুরে যেতে মহিলারা মহিলার জায়গায় পুরুষেরা দাঁড়িয়ে সাথে সাথে নামাজের মধ্যে কেবলা পরিবর্তন।
এই জায়গা মুনাফিকদের জন্য অনেক ভারী হয়ে গেছে, কারণ মসজিদে আকসাকে কিবলা করার সময় ইয়াহুদ অনেক খুশি ছিল, ইহুদিরা অনেক খুশি ছিল, সাথে মুনাফিকরা তাল মিলাই মিলাই চলতো।
এই জায়গা মুনাফিকদের জন্য অনেক ভারী হয়ে গেছে, কারণ কিবলা করার সময় ইহুদ অনেক খুশি ছিল, ইহুদিরা অনেক খুশি ছিল, মুনাফিকরা তাল মিলাই মিলাই যেই এখন কিবলা কাবা শরীফের দিকে ফেরত এসেছে, এখন ইহুদিদের মাথাও খারাপ হয়েছে, মুনাফিকদের মাথাও খারাপ।
যেই এখন কেবলা কাবা শরীফের দিকে ফেরত এসেছে, এখন ইহুদিদের মাথাও খারাপ হইছে, মুনাফিকদের মাথাও খারাপ হইছে। তো আমার আল্লাহ বলতেছেন, আমা জাআলনাল কিবলা আল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লাম, হুজুর আমি আপনার কেবলা পরিবর্তন করে দিয়েছি মুনাফিকদেরকে চিহ্নিত করার জন্য, যেন আপনি বুঝতে পারেন মুনাফিককে মুসলমানকে।
আমার আল্লাহ বলতেছেন, ওমা জাআলনাল কিবলা আলাইহা ইল্লা লিনা'লাম, হুজুর আমি আপনার কিবলা পরিবর্তন করে দিয়েছি মুনাফিকদেরকে চিহ্নিত করার জন্য, যেন আপনি বুঝতে পারেন মুনাফিককে মুসলমান।
যারা মুনাফিক তাদের অন্তরের মধ্যে খারাপ লাগবে, তারা আপনার এটা ঘটনা মেনে নিতে পারবে না।
যারা মুনাফিক তাদের অন্তরের মধ্যে তারা আপনার এটা ঘটনা মেনে নিতে পারবে না।
কিন্তু সত্যিকার মুমিনে হক যারা, তারা শোনার বার যা করার তা করবে, আপনি যেভাবে যেখানে ফিরবেন সে আন্দাজে নামাজ পড়বে।
মুমিনে হক যারা, তারা শোনার বার যা করার তা করবে, আপনি যেভাবে যেখানে ফিরবেন সে আন্দাজে নামাজ পড়বে।
মাইয়াত্তাবিউর রাসূল মিম্মান ইয়ানকালিবু আলা কিবাই ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযিনা হাদাল্লাহ।
মাইয়াত্তাবিউ রাসূল ইয়ানকালিবু আলা কিবাই ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযিনা হাদাল্লাহ।
এই ঘটনা সবার জন্য মেনে নেওয়া সম্ভব না।
এই ঘটনা সবার জন্য মেনে নেওয়া সম্ভব।
ওয়ামা কানা আল্লাহু লিয়ুদিয়া ঈমানাকুম ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রহিম।
ওয়ামা কানা আল্লাহু লিয়ুদিয়া ঈমানাকুম ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রহিম।
মানুষ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রতি অনেক দয়াশীল, ক্ষমাশীল, কৃপাশীল।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রতি অনেক দয়াশীল, কৃপাশীল।
এর পরবর্তীতে
এর পরবর্তীতে
قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فولي وجهك شطر المسجد الحرام وحيثما كنتم فولوا وجوهكم شطره وإن الذين أوتوا الكتاب ليعلمون أنه الحق من ربهم وما الله بغافل عما تعملون।
قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام وحيثما كنتم فولوا وجوهكم شطره وإن الذين أوتوا الكتاب ليعلمون أنه الحق من ربهم وما الله بغافل عما تعملون।
قد نرى تقلب وجهك في السماء, হাবিব আপনি যে আকাশের দিকে তাকাচ্ছেন কেবলা পরিবর্তন করে দেওয়ার জন্য, এটা আপনার রব ভালো করে অবলোকন করেছে।
قد نرى تقلب وجهك في السماء, হাবিব আপনি যে আকাশের দিকে তাকাচ্ছেন কিবলা পরিবর্তন করে দেওয়ার জন্য, এটা আপনার রব ভালো করে অবলোকন করে।
ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, অতএব আমি আপনাকে বলছি আপনি যেদিকে আপনার মন চায় আপনি সেদিকে ঘুরে যান, যেদিকে আপনার মন চায়, जिस जगह को आप किबला के तौर पे पसंद फरमाएंगे वही किबला हो जाएगा।
ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, অতএব আমি আপনাকে বলছি যেদিকে আপনার মন চায় আপনি সেদিকে ঘুরে যান, যেদিকে আপনার মন जिस जगह को आप किबला के तौर पे पसंद फरमाएंगे वही किबला हो जाएगा।
कद नरा तक़ल्लुबा वजहिका फिस समा फलानुवल्लियन्नका किबलातान तारदाहा, যেটা আপনার পছন্দ।
क़द नरा तक़ल्लुब वजहिका फिस समा फलानुवल्लियन्नका যেটা আপনার পছন্দ।
ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, হুজুর আপনি মসজিদে হারামকে কিবলা হিসেবে গ্রহণ করেন।
ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, হুজুর আপনি মসজিদে হারামকে কিবলা হিসেবে গ্রহণ করেন।
ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরা, ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাব লা ইয়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
ওয়া ফাওয়াল্লু
এই আহলে কিতাব ইহুদি যারা আছে এরা জানে আপনি যে এই ঘটনাগুলা তাদের কিতাবের মধ্যে পরিপূর্ণরূপে এসেছে, তাদের উলামায়ে কেরাম এই ঘটনা সম্পর্কে সম্যক অবগত।
যারা আছে এরা জানে যে এই ঘটনাগুলো তাদের কিতাবের মধ্যে পরিপূর্ণরূপে, তাদের উলামায়ে কেরাম এই ঘটনা সম্পর্কে সম্যক অবগত।
কিন্তু ঘটনা হচ্ছে এই ইহুদিরা কখনো সেটা মেনে নেবে না।
ঘটনা হচ্ছে এই ইহুদিরা কখনো সেটা মেনে নেবে না।
কেন?
কেন?
তারা যে মেনে নিচ্ছে না সেটা তারা না জানার কারণে না।
তারা যে মেনে নিচ্ছে না না জানার কারণে না, হইতো তাহলে তো আপনি জানানোর পরে তারা জানে, তারা সেটা করছে না, তাদের ভিতরে নষ্ট, তাদের ভিতরে হিংসা বেশি।
যদি না জানার কারণে হইতো তাহলে তো আপনি জানানোর পরে তারা জানতো। তারা সেটা করছে না, তাদের ভিতরে নষ্ট, তাদের ভিতরে হিংসা বেশি। এই যে আপনি বলেন, এই যে ইসরায়েলের মধ্যে যারা থাকছে, নেতানিয়াহু থেকে শুরু করে তাদের সমস্ত পণ্ডিতগণ, তারা জানে না কোরআন সত্য।
এই যে আপনি বলেন, এই যে ইসরায়েলের মধ্যে যারা থাকছে, নেতানিয়াহু থেকে শুরু করে তাদের সমস্ত পণ্ডিতগণ, তারা জানে না কোরআন সত্য, তারা তাদের সন্তানদের ব্যাপারে যেভাবে নিশ্চিত, ঠিক সেভাবে আমার নবী, দ্বীন, সবকিছুর ব্যাপারে সেভাবে নিশ্চিত।
তারা তাদের সন্তান, তাদের সন্তানদের ব্যাপারে যেভাবে নিশ্চিত, ঠিক সেভাবে আমার নবী, দিন, কোরআন সবকিছুর ব্যাপারে সেভাবে নিশ্চিত। তাদের এত বড় বড় স্কলার, কিছুদিন আগে তাদের মধ্যে অনেক বড় বড় স্কলার ছিল, কিছুদিন আগে এক ভদ্রলোক ইন্তেকাল করেছেন, সাহিত্যের জগতে উজ্জ্বল নক্ষত্র ছিলেন, ও হোমস্কি না কি ধরনের, আমি নামটা উচ্চারণ করতে পারি না, কিছুদিন আগে মারা গেছে।
তাদের এত বড় বড় স্কলার, কিছুদিন আগে তাদের মধ্যে অনেক বড় বড় স্কলার ছিল, কিছুদিন আগে এক ভদ্রলোক ইন্তেকাল করেছেন, সাহিত্যের জগতে উজ্জ্বল নক্ষত্র ছিল, আমি নামটা উচ্চারণ করতে পারি, কিছুদিন আগে মারা গেছে।
এগুলো অনেক বড় মাপের স্কলার।
এগুলো অনেক বড় মাপের স্কলার, এখনো তাদের ভিতরে 2-3 জন স্কলার আছে, বিশ্বমাপের স্কলার, রিলিজিয়াস স্কলার।
এখনো তাদের ভিতরে 2-3 জন স্কলার আছেন, বিশ্বমাপের স্কলার, রিলিজিয়াস স্কলার। আমরা তাদেরকে ফলো করি।
আমরা তাদেরকে ফলো করি,
তারা তারা একেবারে সূর্যের মতো পরিষ্কার, কোরআন যে সত্য, কিন্তু তারা কিছু জিনিস ভিতর থেকে মেনে নিতে পারে না।
একেবারে সূর্যের মতো পরিষ্কার, কোরআন যে সত্য, কিন্তু তারা কিছু জিনিস ভিতর থেকে মেনে নিতে পারে না, পারে নাই, তারাও পারে না, এবং তাদের উপরে একেবারে অনেক বদদোয়া থাকার কারণে সব সময় ওই যুগ থেকে এই যুগ পর্যন্ত মুসা আলাইহিস সালামের পরে সব সময় তাদের সমাজের মধ্যে তাদের প্রভুত্ব ছিল, টাকা পয়সার দিক থেকে, জ্ঞান গরিমার দিক থেকে, কখনো সোসাইটির মধ্যে ইজ্জতের শেয়ার পায়নি, কখনো আজকের দিনেও না।
তাদের পূর্বপুরুষরাও পারে নাই, তারাও পারতেছে না। এবং তাদের উপরে একেবারে অনেক বেশি বদদোয়া থাকার কারণে সব সময় পৃথিবীর এই ওই যুগ থেকে এই যুগ পর্যন্ত, মুসা আলাইহিস ইসলামের পরে সব সময় তাদের সমাজের মধ্যে তাদের প্রভুত্ব ছিল, টাকা পয়সার দিক থেকে, জ্ঞান গরিমার দিক থেকে, কিন্তু কখনো সোসাইটির মধ্যে ইজ্জতের শেয়ার পায়নি, কখনো না, আজকের দিনেও না। সব সময় তারা এই সোসাইটি থেকে দূরে দূরে থাকবে, কাউকে পরিচয় দিতে পারে না।
সব সময় তারা সোসাইটি থেকে দূরে দূরে, কাউকে পরিচয় দিতে পারে না, বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন? টোটালি ইন্টিগ্রেট হতে পারে না সোসাইটি থেকে, বাইরে বাইরে, নিজেরা নিজেদের মধ্যে।
টোটালি ইন্টিগ্রেট হতে পারে সোসাইটি থেকে বাইরে, নিজেরা নিজেদের মধ্যে এত টাকা, এত পয়সা, এত জ্ঞান, এত গরিমা।
এত টাকা, এত পয়সা, এত জ্ঞান, এত গরিমা, কেন? কারণ কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ ইরশাদ করেছেন, ওয়া দুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানা ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ।
কারণ কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ ইরশাদ করেছেন, ওয়া দুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়া বাউ বিগাদাবিন মিন দুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানা, মানে আল্লাহ তোদের জিল্লত মেরে দিয়েছে, অসম্মানী, সারা জিন্দেগি তোদের পিছনে থাকবে, কখনো এই জায়গা থেকে সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত।
দুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানা মানে আল্লাহ তোদের মুখের ভিতরে জিল্লত মেরে দিয়েছে, অসম্মানী, সারা জিন্দেগি তোদের পিছনে থাকবে, তোরা কখনো এই জায়গা থেকে শেষ হয়ে যাবে। সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত আপনারা দেখেন, আমরা তো অনেক পরে এসেছি, মুসা আলাইহিস সালামের অনেক পরে আমরা, আমাদের তো ধরতে গেলে বর্তমান সময়ে আমাদের তো কিছুই নাই, কিন্তু কোন জায়গায় কোন ক্ষেত্রে গিয়ে আমাদেরকে আমাদের পরিচয় দিতে কখনো লজ্জাবোধ হয় নাই।
আপনারা দেখেন, আমরা তো অনেক পরে এসেছি, মুসা আলাইহিস সালামের অনেক পরে আমাদের তো ধরতে গেলে বর্তমান সময়ে আমাদের তো কিছুই নাই, কোন জায়গায় কোন ক্ষেত্রে গিয়ে আমাদের কোনো লজ্জাবোধ হয়, আমরা ইন্টিগ্রেটেড হইতে পারি সোসাইটির সাথে, আমাদের কোনো অসুবিধা হচ্ছে কিন্তু তাদের অসুবিধা হচ্ছে, তারা কোথাও সোসাইটির মধ্যে মিলেমিশে থাকতে পারে, তারা ভয়ে থাকে লোকাল রোডে এসে কোনো মার খাইতেছে।
আমরা ইন্টিগ্রেটেড হইতে পারি সোসাইটির সাথে, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু তাদের অসুবিধা হচ্ছে। তারা কোথাও সোসাইটির মধ্যে মিলেমিশে থাকতে পারে না, তারা ভয়ে থাকে লোকাল রোডে এসে কোনো মার খাইতেছে কি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এটার নাম জিন্দেগি হইতে পারে।
এটার নাম জিন্দেগি হইতে পারে।
এটা এই কারণে হচ্ছে আমার আল্লাহ বলতেছেন ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুন, তারা যা করতেছে তা আল্লাহ ভালো করে জানে, তাদের সমস্ত আলেমরা জানে নবীর ব্যাপারে, কোরআনের ব্যাপারে, সত্যতার ব্যাপারে।
এটা এই আমার আল্লাহ বলতেছেন ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুন, তারা যা করতেছে তা আল্লাহ ভালো করে জানে, তাদের সমস্ত আলেমরা জানে নবীর ব্যাপারে, কোরআনের ব্যাপারে, সত্যতার ব্যাপারে।
যাই হোক, এর পরবর্তীতে এই জায়গাতে ফাওয়াল্লু উজুহাকুম শাতরাল মসজিদিল হারাম।
এর পরবর্তীতে এই জায়গাতে ফাওয়াল্লু উজুহাকুম শাতরাল মসজিদিল হারাম।
আমি উলামায়ে কেরামের জন্য এখানে একটা মাসআলা বলি এই আয়াতের আলোকে।
আমি উলামায়ে কেরামের জন্য এখানে একটা এই আয়াতের ফাওয়াল্লু ওয়াজহাকুম শাতরাল মসজিদিল হারাম, আপনি আপনার মসজিদে হারামের দিকে আপনার কি রাখেন, কিবলা রাখেন।
ফাওয়াল্লু ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, আপনি আপনার মসজিদে হারামের দিকে আপনার কি রাখেন, কেবলা রাখেন। তো এই আয়াতের উপর ভিত্তি করে মাসআলা এসেছে।
এই আয়াতের উপর ভিত্তি করে।